ফাহমিদুল ইসলামকে নিয়ে যে আশঙ্কাটা করেছিলাম সেটাই যেন সত্য হলো। ফাহমিদুল ইসলামকে পাওয়া যাচ্ছে না আগামী আঠারো নভেম্বর ভারত ম্যাচে। ভারতের বিপক্ষে হোমে Bangladesh যে ম্যাচটি খেলতে যাচ্ছে এএফসি এশিয়ান কাপ বাছাই, এই ম্যাচে Bangladesh এর আর সমীকরণের জটিল হিসাব নিকাশ নিয়ে ভাবতে হবে না, কিন্তু ভারতের বিপক্ষে তো একটা Bangladesh দুর্দান্ত ম্যাচ উপহার দেওয়ার লক্ষ্যেই খেলতে নামবে। সেই ম্যাচে ফাহমিদুল ইসলামকে পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? শৃঙ্খলাজনিত, যদি আমি বলি মাঠের শৃঙ্খলাজনিত কারণে। সেটা হচ্ছে এখনো পর্যন্ত ফাহমিদুল ইসলাম যে কটি ম্যাচ খেলেছেন Bangladesh এর জার্সিতে, এর মধ্যে দুটিতে তিনি হলুদ কার্ড দেখে ফেলেছেন। গত জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে টাচ লাইনের বাইরে গিয়ে রীতিমতো ফাউল করলেন। আর হংকংয়ের সঙ্গে যে লাস্ট ম্যাচটা, সে ম্যাচেও তিনি রীতিমতো ওই সেই ইয়েমেনের সঙ্গে, মনে আছে কিনা আপনাদের, আন্ডার টোয়েন্টি থ্রি গত আগস্টে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ইয়েমেনের বিপক্ষে ইয়েমেনের ক্যাপ্টেনকে যেভাবে তিনি রেসলারদের মতো উল্টে ফেলেছিলেন, ঠিক সেভাবেই কালকে হংকংয়ের এক ফুটবলারকে তিনি সেইভাবেই ফাউল করলেন, সেভাবেই ট্যাকল করলেন। আমি কিন্তু ইয়েমেনের সঙ্গে ওই আন্ডার টোয়েন্টি থ্রি ম্যাচের দিনই কিন্তু একটা কন্টেন্টে বলেছিলাম যে তার এই আচরণের গত দিক থেকে মাঠে প্রতিপক্ষকে অবশ্যই ট্যাকল করবে, কিন্তু তাকে বাইলজ, নিয়ম কানুন সবকিছু সম্পর্কেও খুব সচেতন হতে হবে, গেম অ্যাওয়ারনেসে আরো উন্নত হতে হবে। দলের জন্যই তো করছেন সবকিছু, এটা তো নিঃসন্দেহে বলাই যায়। সবই ফাহমিদুল যা করছেন অনলি ফর his team, দলের জন্যই করছেন সবকিছু, এটা আমরা মেনে, আমরা এটা আমাদের বুঝতে কোনো সমস্যা নাই। দলকে জেতাতে, দলকে এগিয়ে রাখতে, ম্যাচে দলকে সবকিছুতেই, দলের জয়ের জন্য, দলের সাফল্যের জন্যই তিনি সব করছেন। কিন্তু সেটা করতে হবে কোন নিয়মের মধ্যে, সেই সচেতনতাও একজন পেশাদার ফুটবলারের থাকতে হয়। তো ফাহমিদুলের বয়স অল্প, হয়তো টেম্পারমেন্ট খুব দ্রুতই হারিয়ে ফেলতে পারেন, দ্রুত লুজ হতে পারে। বাট এইসব জায়গা থেকে আরো কত মানসিকভাবে, যেমন Hamza চৌধুরী, সমিত সোম তার কাছেই তো আছেন, তারা তো অনেক হাইলি প্রফেশনাল ফুটবলার। Hamza সমিতরা কিভাবে প্রতিপক্ষকে ট্যাকল করে, কিভাবে তারা মাঠে তাদের প্রতিটা পদক্ষেপ তো তিনি কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন, কিভাবে আমাকে ফাউলের সময় আমার নিজেকে সেভ করা যায়, কিভাবে দল যেন একটা বড় ক্ষতির শিকার না হয়, এটা তো একটা প্রত্যেকটা ফুটবলারও জানা নিশ্চয়ই থাকে। ফাহমিদুলের মনে হয় এখানে আরো ইমপ্রুভ করার আছে। সে তিন ম্যাচে দুটি হলুদ কার্ড দেখে এখন একটা ম্যাচে তাকে পাওয়া যাচ্ছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? দল। দলের জন্যই তিনি সব করেছেন, কিন্তু দল তাকে পাচ্ছে না একটা ম্যাচে। তো সেক্ষেত্রে হলুদ কার্ড হজম করার ক্ষেত্রে হ্যাঁ হলুদ কার্ড আসতেই পারে। যেমন হংকংয়ের একজন খেলোয়াড় কালকে দশ জনের পরিণত হলো, তিনি দুটি এক ম্যাচে দুটি হলুদ কার্ড খেয়ে লাল কার্ডে পরিণত হলো। কিন্তু ট্যাকলটা করছি আমি কোনভাবে? নিশ্চয়ই রেসলারদের মতো ট্যাকল করার বুদ্ধি নিশ্চয় কোচরা দেন না, বা সেইভাবে কৌশল নিশ্চয়ই সাজানো হয় না। আমি প্রতিপক্ষের ক্ষেত্রে টাচ লাইনের বাইরে গিয়ে আমাকে ফাউল করতে হবে কেন? বিশেষ করে ফাহমিদুলের যে পজিশন ফুটবলের, সেই পজিশনে কিন্তু একটু ফাউল বা কাট খাওয়ার প্রবণতা সাধারণত কম থাকে। অ্যাটাকিং মিডফিল্ড বা ফরওয়ার্ড পজিশনের ফুটবলাররা একটু কাট কমই পান, খুব ব্যতিক্রম ক্ষেত্রে হয়। বেশিরভাগ কাট পেয়ে থাকেন দেখা যায় যাদেরকে ডিফেন্স করতে হয় বা মিডফিল্ডে খেলাটা যেখানে তৈরি হয় সে এইসব জায়গায় দেখা যায় অনেক সময়, যেমন তারেক কাজী কালকে ডিফেন্সে ডি বক্সে যে যে ফাউলটা হয়েছে পেনাল্টি পেয়ে গেল হংকং। কিন্তু ফাহমিদুলের ক্ষেত্রে কিন্তু পজিশনটা সেরকম না, তার পক্ষে আরো, হ্যাঁ তিনি তাই বলে কার্ড না খেয়ে নিজের গা বাঁচিয়ে খেলবেন তাও নিশ্চয় নয়, কিন্তু আমাদের কথা হচ্ছে তাকে আরো গেম অ্যাওয়ারনেসটা বাড়ানো, তাতে দলেরই উপকার। টাচ লাইনের বাইরে গিয়ে হ্যাচ কাটান দিচ্ছেন কিংবা মাঠের মধ্যে কোমর ধরে রেসলারদের মতো ফেলে দিচ্ছেন, এই বিষয়গুলো নিশ্চয়ই ট্যাকল করা, বা এখন ফিফা বা এএফসির বাইলসগুলো তো অনেক কড়া, মাঠের শৃঙ্খলা ঠিক রাখতে নিয়মগুলো অনেক কড়া, সো এগুলোর ব্যাপারেও নিশ্চয়ই ফাহমিদুল তার সচেতনতা বাড়াবেন। Bangladesh গত চার ম্যাচ যে এএফসি এশিয়ান কাপ বাছাই খেললো, চার ম্যাচে নয়টা কার্ড দেখেছে, এর মধ্যে ফাহমিদুল দেখলো দুটি। ইয়েমেনের সঙ্গে যে ম্যাচটা আমি আবারও বলছি, ওই ম্যাচে কিন্তু রেফারি খুব বেশি খেয়াল করতে পারেননি, আর যেহেতু এজ লেভেলের Football ওই দফা উনি বেঁচে গিয়েছিলেন, নাহলে কালকে কিন্তু দেখুন ইন্টারন্যাশনাল ম্যাচ, কালকে কিন্তু আর রক্ষা হয়নি, ঠিকই কার্ড দেখে ফেললেন ফাহমিদুল, ঠিকই রেফারি কার্ড দেখিয়ে দিল। তো ফাহমিদুল আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একজন প্লেয়ার নিঃসন্দেহে। তার Bangladesh ফুটবলে যুক্ত হওয়ার পেছনে Bangladesh এর ফ্যানদের অনেক অবদান আছে। আপনারা জানেন গত মার্চ থেকে কি পরিমাণ আন্দোলন হয়েছিল এই ফাহমিদুল ইসলামকে Bangladesh দলে যুক্ত করার জন্য। ইতালি ইতালিতে থাকেন তিনি, ইতালি প্রবাসী এই ফুটবলারকে Bangladesh তিনি যে ট্যালেন্ট, এরকম ট্যালেন্টেড ফুটবলার Bangladesh খুব দরকার। আমরা নিজেরা আমরাও নানাভাবে অনেকভাবেই তার ব্যাপারে অনেক কন্টেন্ট তৈরি করেছি। ফাহমিদুল ইসলাম অনেক আন্দোলনের ফসল, যিনি Bangladesh দলে যুক্ত হয়েছেন। ফাহমিদুলের প্রতি আমাদের সবসময় শুভকামনা, তিনি তার সেরাটা মেলে ধরবেন, তিনি যে মানের প্রতিভা পেয়ে। আমি কিন্তু ফাহমিদুলের সমালোচনা করার জন্য এই কন্টেন্ট তৈরি করছি না, আমাকে ভুল বুঝবেন না। আমি বলতে চাইছি যে ফাহমিদুলের কাছে আমাদের অনেক সেরাটা পাওয়ার আছে, তিনি যে মানের ফুটবলার তাকে আমাদের দরকার, প্রতিটি ম্যাচেই দরকার। এই যে এখন ভারতের ম্যাচে পাওয়া যাবে না, এটা নিশ্চয়ই আমরা তাকে ফিল করব, তার অনুপস্থিতিটা আমরা অনেক ফিল করবো, যা আজকে যদি ফাহমিদুল থাকতেন। তো সেই জায়গাটাই তাকে আরো অনেক ইমপ্রুভ করতে হবে, তাকে আমরা প্রতি ম্যাচে তার সেরাটা চাই, সে Bangladesh এর জন্য তার সেরাটা দেবেন। কালকেও এখন তিনি প্রথম বাহাত্তর মিনিটে যে মিসটা করেছিলেন, সাদুদ্দিনের বাড়িয়ে দেওয়া ক্রসটা জাস্ট পায়ে লাগালেই গোলটা হয়ে যায়, কিন্তু পরে কিন্তু ফাহমিদুল ইসলাম তিনি যে ট্যালেন্ট প্লেয়ার তিনি কিন্তু বুঝিয়েছেন তার কিছুক্ষণ পরেই ফাহিমের বা প্রান্ত থেকে ফাহিমের বাড়িয়ে দেওয়া ক্রসটা কি অসাধারণ হেডে তিনি রাকিবের কাছে পৌঁছে দিলেন।
এটা দেখার মতো একটা বিষয় ছিল। সো ওই যে তিনি মিস করেছেন, এটা কিন্তু বড় কোনো ইস্যু না, কারণ তার মতো ট্যালেন্ট প্লেয়ার পরে কিন্তু ঠিকই পুষিয়ে দিয়েছেন। সো ফাহমিদুলের আমাদের লাগবে, ফাহমিদুলের লাগবে বলেই ফাহমিদুলের গেম অ্যাওয়ারনেস আরো বাড়াতে হবে, মাঠে, মাঠের বাইরে, on the field, off the field, সব জায়গায়। আমরা ফাহমিদুলের সবসময় চাই আমাদের Bangladesh দলে, তার সেরাটাই আমরা সবসময় দেখতে চাই। সুতরাং তাকে আরো দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে সব ক্ষেত্রে।